আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাসির, বর্তমানে ইউরোলজি কনসালটেন্ট হিসেবে ল্যাবের ধানমন্ডিতে প্র্যাকটিস করছি। আজকে আমার আলোচনার বিষয় ইউরেথ্রাল Stricture. আর এই ইউরেথ্রাল Stricture নিয়ে জানার আগে প্রথমে জানতে হবে আসলে ইউরেথ্রাটা কি। এখানে দেখা যাচ্ছে এটা ইউরেথ্রা। ইউরেথ্রা হচ্ছে একটা হলো, মানে একটা ফাঁপা টিউব, যেটা শুরু হয় এই প্রস্রাবের থলির নেক থেকে শুরু হয়ে ইন কেস অফ মেল, পুরুষের ক্ষেত্রে প্রোস্টেটের ভিতর দিয়ে এবং পুরুষাঙ্গের ভিতর দিয়ে জাস্ট শরীরের বাইরে চলে আসে। এবং এই পুরুষের ক্ষেত্রে এটা লেন্থ 18 থেকে 20 সেন্টিমিটার এবং এর অনেকগুলো পার্ট আছে। এটা হচ্ছে বালবার প্রোস্টেটিক ইউরেথ্রা, এটা 3 to 4 centimetre length. এরপরে থাকে membranous urethra 1.5 centimetre length, এরপরে bulbar urethra and then penile urethra, এবং এটা নেভিকুলার ফুসা এবং এটা এক্সটার্নাল ইউরেথ্রাল মেটাস। এটা পুরোটাই মেল ইউরেথ্রা। ফিমেল ইউরেথ্রার ক্ষেত্রে লেন্থ থাকে 3 to 4 centimetre এবং এটা মেনলি ভ্যাজানাল এন্টেরিয়র ওয়াল দিয়ে ভালভাতে ওপেন করে। আর এই ইউরেথ্রার কাজ মেনলি দুইটা, একটা ট্রান্সপোর্ট অফ the urine, এটা মেলের ক্ষেত্রে প্রস্রাবটা প্রস্রাবের থলি থেকে শরীরের বাইরে নিয়ে যাওয়া, এবং আরেকটা কাজ করে transport of semen after sexual intercourse in case of male. মেলের ক্ষেত্রে এই রাস্তা দিয়ে সিমেনও পাস করে। এখন আমি বলবো ইউরেথ্রাল Stricture আসলে কি, Stricture কেন হয়, Stricture থাকলে একটা পেশেন্ট কীভাবে বুঝবে যে তার Stricture আছে, এবং এই Stricture আমরা আসলে কীভাবে কনফার্ম করি, সবগুলো বিষয় আমি আস্তে আস্তে বলবো। প্রথমে বলি ইউরেথ্রাল Stricture কি। এই যে ইউরেথ্রা দেখা যাচ্ছে, কোনো কারণে যদি ইউরেথ্রাল লুমেনটা ন্যারো হয়ে যায়, অর্থাৎ সরু হয়ে যায়, তখন তাকে ইউরেথ্রাল Stricture বলে। এবং এই ইউরেথ্রাল স্ট্রিকচারের অনেকগুলো কারণ আছে। কারণগুলোর মধ্যে প্রথমে আমরা আসি যদি ট্রমা, কোনো কারণে যদি প্রস্রাবের রাস্তায় আঘাতপ্রাপ্ত হয়, বিশেষ করে যদি রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের কারণে অথবা উপর থেকে যদি নিচে পড়ে যায় এবং সেক্ষেত্রে যদি পেরিনিয়ামে লাগে, আঘাত পায়, সেক্ষেত্রে কিন্তু তার Stricture ডেভেলপ করতে পারে। এছাড়া অনেক সময় দেখা যাচ্ছে তার প্রস্রাবের রাস্তায় কোনো কারণে যদি ক্যাথেটার দেওয়া লাগে, সেই সময় যদি আঘাতপ্রাপ্ত হয়, সেক্ষেত্রে Stricture হতে পারে। এছাড়া যদি অনেক সময় কোনো প্রস্রাবের থলিতে কোনো সার্জারি, অথবা কিডনিতে কোনো স্টোন সার্জারি, এক্ষেত্রে যদি আমরা কোনো এন্ডোস্কোপিক সার্জারি করে থাকি, সেক্ষেত্রে কিন্তু ইনস্ট্রুমেন্ট দিয়ে আঘাতপ্রাপ্ত হয়ে প্রস্রাবের রাস্তা ন্যারো হয়ে যেতে পারে। আরেকটা কমন কজ হচ্ছে ইনফেকশন, বিশেষ করে গনোকক্কাল ইউরেথ্রাইটিস, অর্থাৎ যদি কখনো গনোরিয়া হয়ে থাকে তার এই পেশেন্টের কিন্তু পরবর্তীতে Stricture urethra হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এছাড়া আরও কিছু ইনফেকশন আছে, যেমন যদি টিউবারক্লোসিস থাকে, যদি তো বিএক্সও থাকে, সেক্ষেত্রে হতে পারে। এছাড়া আরেকটা কজ হচ্ছে ম্যালিগন্যান্সি। অর্থাৎ ইউরেথ্রাল স্ট্রিকচারের অনেকগুলো কারণ আছে, এর মধ্যে যদি সহজ কথায় বলতে হয় তাহলে যদি কখনো প্রস্রাবের রাস্তায় আঘাতপ্রাপ্ত হয় তাহলে, অথবা ইনফেকশন হলে সাধারণত Stricture হতে পারে। এখন এর প্যাথোফিজিওলজিটা কি? আসলে যখন আঘাতপ্রাপ্ত হয় তখন এই ইউরেথ্রাল যে মিউকোসা আছে এবং যে কর্পাস স্পঞ্জি টিস্যু আছে এটা ক্ষতিগ্রস্ত হয়। আর এটা ক্ষতিগ্রস্ত হলে যেটা হয় ওখানে ইনফ্ল্যামেশন হয়। ইনফ্ল্যামেশন যখন হিল হয় তখন একটা স্কার তৈরি হয়, আর এই স্কার যখন কন্ট্রাক্ট করে তখনই আসলে এই লুমেনটা ন্যারো হয়ে যায়, অর্থাৎ তখনই তার Stricture ডেভেলপ করে। একটা ইউরেথ্রাল স্ট্রিকচারের পেশেন্ট আমাদের কাছে আসলে কী সমস্যা নিয়ে আসে, অথবা যে পেশেন্টের ইউরেথ্রাল Stricture আছে সে আসলে কি সমস্যা ফেস করে? সাধারণত এই পেশেন্টগুলো অবস্ট্রাকটিভ ভয়েডিং সিমটম, অর্থাৎ সে যখন প্রস্রাব করে তখন প্রস্রাবের রাস্তায় একটা বাধা প্রাপ্ত হয়, অর্থাৎ সে খুব চাপ দিয়ে প্রস্রাব বের করে এবং প্রস্রাবের ধারা অনেকটা কমে যায় এবং প্রস্রাব কমপ্লিট হওয়ার পরে বেশ কিছুক্ষণ ধরে তার ফোঁটায় ফোঁটায় প্রস্রাব আসতে থাকে। এছাড়া কিছু ইনফেকশনের ফিচারও থাকতে পারে, যেমন তার ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের জ্বালা পড়া, এগুলোও থাকতে পারে। এখন আসেন একটা Stricture urethra পেশেন্টে কীভাবে আমরা তার ডায়াগনোসিসটাকে কনফার্ম করতে পারি। এই ধরনের একটা সিমটম নিয়ে যখন আমাদের কাছে আসে তখনই তার আমরা যেটা করি রুটিনলি তার ইউরিন আরই এবং কালচার করি, এছাড়া এবং আলট্রাসোনোগ্রাফি করি এবং একটা Uroflowmetry করি। Uroflowmetry একটা নন ইনভেসিভ টেস্ট এবং এটা স্পেশাল টেস্ট, যেটা দেখে আমরা পেশেন্টের প্রস্রাবের ধারা কেমন, তার প্রস্রাব করতে কতক্ষণ লাগে, প্রস্রাবটা থেমে থেমে আসে কিনা এবং প্রস্রাবের সর্বোচ্চ গতি, তারপরে অ্যাভারেজ গতি কত, এই সব কিছু দেখে আমরা বুঝতে পারি যে তার Stricture আছে বা অন্য কোনো কারণে তার প্রস্রাবের সমস্যা হচ্ছে কিনা। এই টেস্টটা কিভাবে করে? এই টেস্টটা দেখা যাচ্ছে ফিমেল পেশেন্টগুলো একটা ইউরোফ্লোমিটার যেটা, এটা জাস্ট একটা হাই কমোটের মতো এখানে বসে প্রস্রাব করে এবং প্রস্রাব করার সময় তার যে একটা কার্ভ পাওয়া যায় সেই কার্ভ এই সবগুলো ইনফরমেশন আমরা পেয়ে থাকি। আর মেলের ক্ষেত্রে দেখা যায় একজন পেশেন্ট দাঁড়ায় একটা ইউরোফ্লোমিটার মেশিনের পরে সে প্রস্রাব করে এবং তখন সমস্ত ইনফরমেশন পাওয়া যায়। এবং এই Uroflowmetry করার জন্য কিছু প্রিপারেশন আছে, স্পেশালি ফুল প্রস্রাবের বেগ থাকা লাগবে, অর্থাৎ প্রস্রাবের থলিতে যথেষ্ট প্রস্রাব থাকা লাগবে। অ্যাটলিস্ট 150 ml প্রস্রাব যদি কেউ না করে এই Uroflowmetry মেশিনের উপর, তাহলে কিন্তু তার জেনুইন রিপোর্ট পাওয়া যায় না। এবং আলটিমেটলি আমরা একটা কার্ভ পাই, ইউরোফ্লোমেট্রিতে একটা কার্ভ পাই, এটা একটা নর্মাল কার্ভ, এটা বেল শেপ, এটা একটা নর্মাল কার্ভ। এটা দেখা যাচ্ছে তার এটা একটা অবস্ট্রাক্টেড কার্ভ, এখানে দেখা যাচ্ছে ইন্টারমিটেন্ট ফ্লো, থেমে থেমে প্রস্রাব আসে। সাধারণত প্রোস্টেটের পেশেন্ট বা ব্লাডার নেক অবস্ট্রাকশনের পেশেন্ট অথবা ডেট্রোসার ফেলিওরের পেশেন্টগুলো এরকম ফিচার নিয়ে আসে।
এটা হচ্ছে স্ট্রিকচারের কার্ভ। তার সবসময়ই প্রস্রাব আসে, থামে না, বাট সর্বোচ্চ গতিতে পৌঁছায় না। এবং এইখানে দেখা যাচ্ছে এই মাথাটা সাধারণত সটুথ হয়, অর্থাৎ করতের দাঁতের মতো দেখা যায়। এটা দেখে আমরা বুঝতে পারি যে পেশেন্টের Stricture থাকতে পারে। এবং ফাইনালি আমরা ডায়াগনোসিস কনফার্ম করার জন্য যেটা করি সেটা হচ্ছে RGU and MCU. RGU and MCU একটা ইনভেসিভ টেস্ট, অর্থাৎ এখানে যেটা করা হয় সেটা প্রস্রাবের রাস্তার ভিতরে একটা ছোট্ট ফিডিং টিউব দিয়ে ওষুধ দেওয়া হয় এবং অনেকগুলো এক্স রে করা হয় এবং এক্স রেতে আমরা দেখতে পারি আসলে কোনো Stricture আছে কিনা। দেখা যাচ্ছে এই পেশেন্টের এই জায়গাটা Stricture আছে। তবে সব একটা জিনিস মনে রাখতে হবে, RGU and MCU একটা ইনভেসিভ টেস্ট, কাজেই হুট করে কোনো পেশেন্টের RGU MCU advice করা উচিত না এবং করা উচিত না। RGU MCU করার আগে আমরা ট্রাই করি যে পেশেন্টের যাতে ইউরিন কালচার নেগেটিভ হয়। সেক্ষেত্রে যদি ইউরিন কালচার নেগেটিভ করতে পারা যায় তো সবচেয়ে ভালো। যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আমরা একটা অ্যান্টিবায়োটিক দিয়ে রাখি, একটা কোর্স অ্যান্টিবায়োটিক পাওয়ার পরে অ্যান্টিবায়োটিক কাভারেজে আমরা এই টেস্ট করতে পারি এবং এটা আসলে কনফার্মেটরি টেস্ট। এবং ফাইনালি যেটা করা হয়, এখানে দেখা যাচ্ছে একটা Stricture আছে, শর্ট সেগমেন্ট Stricture এবং এটা লং সেগমেন্ট Stricture আরজিএমসিতে। এবং ফাইনালি আমরা সিস্টোস্কোপি করি। সিস্টোস্কোপি করলে এরকম একটা ব্যান্ডের মতো দেখা যায়, এই যে ইউরেথ্রোস্কোপি করলে এরকম একটা Stricture, এটাই হচ্ছে Stricture এবং এই RGU MCU। এবং ফাইনালি আমরা ইউরেথ্রোস্কোপি করে Stricture urethra কনফার্ম করে থাকি। ধন্যবাদ।